নমস্কার বন্ধুরা, আজ দেখাবো আমি বাড়িতে আমার মেয়েকে কিভাবে সেরেলাক বানিয়ে খাওয়াই। এই যে এর জন্য প্রথমে আমি একটা কাপ মেপে বাড়িতে যে সাধারণ যে চাল রান্না করে আমরা খাই সেই চাল নিয়েছি এক কাপ। আর এই যে এখানে পোলাও চাল নিয়েছি এক কাপ। আর মুসুরের ডাল নিচ্ছি হাফ কাপ পরিমাণে। বুটের ডালও হাফ কাপ পরিমাণে নিয়েছি, মুগের ডালও হাফ কাপ নেব। আর সাবুদানা নিচ্ছি হাফ কাপ। এখানে সব কিছু হাফ কাপ করে নিয়েছি আমি, শুধু চালটা এক কাপ করে নিয়েছি। এই যে এখানে বাদামও নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি আর কিচমিচ। এই যে দেখুন, এই যে কাজু বাদাম নিচ্ছি। এই যে কাঠবাদামও নিয়ে নিয়েছি। এখন কিছুটা কিচমিচও দিয়ে দিলাম। এই যে এই কয়টা উপকরণই আমি নিয়েছি। এখানে আপনারা চাইলে আরও কিছুটা ডাল ব্যবহার করতে পারেন। এখানে পরিমাণটা আপনারা আপনাদের বাচ্চাদের অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি চালটা নিয়েছি এক কাপ পরিমাণে আর সব কিছু হাফ কাপ পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে সব কিছু এক কাপ পরিমাণেও নিয়ে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী মাপটা আপনারা করে নেবেন। এই যে এখন সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে এখন আমি ভালোভাবে জল ঝরিয়ে রোদে শুকাতে দেব। এই দেখুন, এই যে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাও ঝরিয়ে নিয়েছি। এখন রোদে শুকাতে দিচ্ছি। এই যে বড় একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর সবগুলো উপকরণ এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরকমভাবে বাড়িতেই যদি সেরেলাকটা বানিয়ে বাচ্চাদের দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুব ভালোভাবেই খেয়ে নিতে পারে। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো করে রাখা যায়, কাচের বয়মে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এ দেখুন, এই যে রোদে শুকাতে দিয়ে দিলাম। আর আকাশটাও অনেক পরিষ্কার নীল আকাশ, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এ দেখুন, এই যে রোদ্দুরে ভালো করে শুকিয়ে গেছে সবগুলো উপকরণ। এখন এই যে কড়াইতে, শুধু কড়াইতে উপকরণগুলো ভেজে নেব।
উপকরণগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই যে শুকিয়ে নেওয়ার পর এখন এই যে ভেজে নিচ্ছি, শুধু কড়াইতে, শুকনো কড়াইতে এরকমভাবে ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়ার পর আমি উপকরণগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এ দেখুন, এই যে সবগুলো এরকমভাবে গুঁড়ো করে নেব। এই যে সবগুলো উপকরণ একইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখন এই যে একটা কাচের বয়াম নিয়েছি, এই বয়ামের ভিতর ভরে রাখবো। এরকমভাবে যদি বয়ামে ভরে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই সেরেলাকটা ভালো থাকবে। আর বাজার থেকে না কিনে এরকমভাবে বাড়িতেই এগুলো তৈরি করা যায়। এই দেখুন, এই যে এখন আমি রান্না করে দেখাচ্ছি কিভাবে রান্না করে আমি আমার মেয়েকে দেই। এই দেখুন, এই যে কড়াইতে প্রথমে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। আর এখন সবগুলো উপকরণ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো থেকে 2 চামচের মতো গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। এখন ঘির সঙ্গে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আমার মেয়ের 18 মাস হয়নি এজন্য গরুর দুধটা ব্যবহার করেনি। এখানে আপনাদের বাচ্চার 18 মাস হয়ে গেলে গরুর দুধ ব্যবহার করতে পারেন জলের পরিবর্তে। এখন এর ভিতর অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। এখানে চিনির পরিবর্তে আপনারা খেজুর ব্যবহার করতে পারেন। খেজুরটা একটু সময় ভিজিয়ে রেখে সেই খেজুরের জলটা দিতে পারেন, খেজুরটা ম্যাশ করে। আমার বাড়িতে আজ খেজুর নেই, এজন্য আমি চিনি দিয়ে দেখালাম রান্নাটা করে। এ দেখুন, এই যে রান্না করে নিয়েছি, এরকম পাতলা করে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ঘন করে রান্না করে নিতে পারেন।